কি দেয়া যাচ্ছে কুদ্দুস না? এ কুদ্দুস দাঁড়া।
কিরে, কিছু বলছিস?
এই এত বড় ব্যাগ নিয়ে তুই যাচ্ছিস কনে?
কেন, কিছু বলবি? সিলেট যাচ্ছি।
সিলেট যাচ্ছিস কে? এখন সিলেট যাচ্ছিস কে?
সিলেট বলার পরেও বুঝতে পারলি নে?
সিলেট যাচ্ছিস এখন বুঝতে পারলাম না, তা একটু বুঝে বল দে কি তুই সিলেট যাচ্ছিস।
আরে পাগল, তুই শুনিস নে দেশের নতুন সরকার পরিবর্তন হয়েছে? আর ওই নতুন সরকার আসার পরে সিলেটের সাদা পাথর সরানোর দায়িত্ব নিয়েছে নেতা কুতারা। এখন পাথর সরানি তো প্রায় শেষ, তবু আমি যাচ্ছি সেই কাজের অংশ নিতে।
বুঝলাম, সিলেটের সাদা পাথর আছে দেশের একটা সম্পদ। প্রতি বছরে দেশে দেশেতে বিদেশেতে বিভিন্ন জায়গাতে লোকজন যায় ঘুরতি, দেখছি, ছবি তুলতি। তুই যাচ্ছিস সেই পাথর সরাতি, তুই না ভুল করতেছিস?
তুমি তো তোমার অ্যাঙ্গেল থেকেই চিন্তা করছো, কিন্তু এই সাদা পাথর সরানো নিয়ে আমাদেরও একটি সুন্দর চিন্তা আছে।
তোর কথা আমি কিচ্ছু বুঝলাম না, আমরা একটু বুঝোই বলতো।
আরে আমি তো মানুষের মুখে শুনেছি ওইখানে যে পাথরগুলো আছে সেগুলো পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর।
পাথর পরিবেশের জন্য ক্ষতিকর? আমি জানতাম পাথর আছে দেশের একটা সম্পদ, পাথরের একটা সৌন্দর্য, তার জন্য কিসের ক্ষতিকর? তুই বলতিস একটু বুঝোই বল দি।
তা নয় তো কি, এই পাথরের মধ্যে মানুষ হাঁটতে গিয়ে পা পিছলে পড়ে যাচ্ছে, মানুষের হাত পা ভেঙে যাচ্ছে, এই ছেলি ফুলি মারামারি করছে, এক অন্যের মাথা ফাটাই দিচ্ছে পাথর দিয়ে। তো এই পাথর পরিবেশের জন্য ক্ষতিকর না? তাছাড়া চ্যাংড়া ছেলি পিলে মোটর সাইকেল নিয়ে যায়, তা মোটর সাইকেল নিয়ে তো পাথরের মধ্যে চালাতে পারে না, তাই ওই পাথরগুলো সরাই দিতে হবে। সরাই দিলি পরে সিলেট একটা ক্লিন সিটিতে পরিণত হবে।
তোর এ কথায় যুক্তির মধ্যে পড়ে।
ও, তোমাদের কথা খুব যুক্তিসঙ্গত না? তোমাদের কথা খুব যুক্তি আছে। ওই পাথরগুলো মানুষ বেশি তো বড় লোক হচ্ছে, বড় লোক হয়ে তারা বিভিন্ন শিল্প কলকারখানা করছে, এতে করে তো বেকার মানুষের কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। তুমি থাকো, আমি যাই।
এ শোন, এত খুশি আর দরকার নেই, দেশে অনেক নেতা বহিষ্কার হয়েছে বলো, এত খুশি হইস নে।
এ রাখ তোর বহিষ্কার, টাকা তোর বহিষ্কার হয়নি। টাকা থাকলে নির্বাচনের সময় যে কোনো একটা দল নমিনেশন দেবে, আর আমাদের দেশে এমন দল বহু আছে।
এ শোন, আমার কাছে আয়।
আচ্ছা বুঝলাম, তুই এই পাথরটা দিয়ে করবিটা কি তাই বল দি।
পাথর তো এখন দামি খাবার, কিছু পাথর খাবো আর কিছু পাথর বাড়ি শোপিস করে রেখে দেবো।
এ শোন, ওই উত্তরপাড়ার খালেকের কয়দিন আগে কিডনি অপারেশন করেছে, তার মধ্যে কিছু পাথর পাওয়া গেছে, তুই ওইগুলো নিয়ে খাইস, আর কিছু পাথর রাখে দিস ওই শোকেসে।
No, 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 no.
<laughs>